রীতার রোজনামচার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলাটা এমন সুন্দর করে যদি শুরু হয় কতই না ভালো লাগে। এই যে মেয়েদেরকে দিতে এসেছিলাম স্কুলের গাড়িতে তুলে, তো দেখছি সামনের গাছটাতে কি সুন্দর ফুল ফুটে আছে। এই গাছগুলোকে কি নীলমণি গাছ, মানে নীলমণি ফুল বলে কি না আমি ঠিক জানি না, তবে আমার দেখতে খুব সুন্দর লাগে। আর তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকালবেলা এই যে দেখছো বাড়ির সামনে রাস্তার পাশে অবহেলায় অযত্নে হয়ে থাকা এই যে আগাছাগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে না, দেখে মনটা ভরে যায়। তো সত্যি কথা বলতে কি, এরা কি কিন্তু কারো অপেক্ষায় থাকে না যে এরা কখনো একটু জল পাবে, একটুখানি যত্ন পাবে। এরা নিজেদের চেষ্টাতেই কিন্তু এত সুন্দর ফুটে আছে। সকালবেলায় উঠেছি, নিজের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট, মানে হচ্ছে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এখন তৈরি করছি মেয়েদের জন্যে ওদের টিফিন। আর টিফিনটাও রেডি করবো, সেই সঙ্গে ওদের খাইয়ে দেবো। তারপর তো ছোটো মেয়ের চুল বেঁধে দেওয়া আছে, তাকে গুছিয়ে দেওয়া আছে, বড় মেয়ে নিজেই গুছিয়ে নিতে পারে। তো আজকে ওদের জন্য আমি করছি চিকেন কাটলেট, আর সেই সঙ্গে করব একটু আলুর পরোটা। কারণ শুধু চিকেন কাটলেট খেয়ে কিন্তু বাচ্চারা টিফিন, ওই টিফিন পিরিয়ড বলো আর ওই মানে বিকাল তিনটে পর্যন্ত ওইটা কিন্তু থাকতে পারে না। তো এখন বাজে সকাল সাতটা পনেরো মতো, আর আমার কিন্তু টিফিন এই একরকম রেডি হয়ে গেল, মানে কাটলেটটা রেডি হয়ে যাচ্ছে। আর এবার আমি বানাবো কিন্তু পরোটা। তো তার মধ্যে মেয়ে চলে এসেছে আমার পেছনে, দেখতে পাচ্ছ, মা টাইটা পরিয়ে দাও, মা চুলটা বেঁধে দাও। তো এই যে টাইটা পরতে পারে না, ওইটা পরার জন্য আমার কাছে আসে। আর আমার এই কাটলেট রেডি হয়ে গেল। আমি বলছি তাহলে চার কাট একটা করে কাটলেট খাও তুমি আর দিদি, আর তারপরে একটু জল খাও। আজকে তো কলা বা অন্য কোনো কিছু নেই, সেইটার জন্য ওটা খেতে হলো না। আর মেয়ে সকালবেলায় কলা খেতে চায় না, যদিও সকালবেলা কলা খাওয়াটা খুবই ভালো। আমার মানে বড় মেয়েকে বললে খাবে, কিন্তু ছোট একটু মুখটা ভারী করে। আজকে খুশি সে, আজকে তাকে কলা খেতে হচ্ছে না। তো এই যে ডিম সেদ্ধ বলো, কলা বলো, যাই বলো, সে কিছুতেই খেতে চায় না। পছন্দ হচ্ছে মোমো, কাটলেট, চাউমিন, এইগুলো দিলে, ম্যাগি দিলে তাহলে তার পছন্দ হয়, যেগুলো একদম কিন্তু কোনোটাই স্বাস্থ্যকর নয়। তো চিকেন কাটলেটটা যে স্বাস্থ্যকর এমনটা না হলেও তবে টিফিনের জন্য কিন্তু যথেষ্ট একটা ভালো অপশান, কারণ এইটা ওদের পছন্দের খাবার, আর এইটা দিলে খুব ভালো খেয়ে নেবে আর বলা লাগবে না। তো বড় মেয়ে দেখো ওখানে জল ভরছে, রেডি হচ্ছে। আর আমারও কিন্তু টিফিনটা অনেকটা আমি রেডি করে নিয়ে এসেছি। তো সকালে উঠে আজকে কিন্তু আর জলটা খাওয়া হয়নি আমার, তো সেই জন্য একটু জল খাওয়ার জন্য গলাটা না শুকিয়ে আসছে। আর এই যে দেখছো যে আমার আলুর ব্যাটারটা আমি রেডি করছি, মানে আলুর পুরটা রেডি করছি, ওইটা রেডি করে নিয়ে তারপরে কিন্তু আমি রুটি, রুটিটাও মেখে নিয়েছি। তো সেইটা কিন্তু আমি এবার পরোটাগুলো ভেজে নেব। তো এই যে আগে কিছুদিন আগে কিন্তু অনেকটা করে টমেটো পিউরি বানিয়ে রেখেছিলাম, আর এই টমেটো পিউরিটা না আমার ভীষণ ভালো কাজে আসছে। এখন কিন্তু নিজে থেকে বাড়িতে সস বানিয়ে ফেলতে পারছি, তার সঙ্গে যে কোনো রান্নায় টমেটো পিউরি ইউজ করতে পারছি। তো কষ্ট করে একটু বানিয়ে রাখলে আমাদের মতো ফ্যামিলিতে অনেকটা কিন্তু সুরাহা হয়। আর ওই যে সসটা বাজারে পাওয়া যায়, যেটা কিন্তু একদম হাইজেনিক নয়, মানে ওইটার মধ্যে অনেক রকম প্রিজারভেটিভ দেয় যেগুলো স্বাস্থ্যের পক্ষে হানিকারক হয়। তো বাড়িতে যদি টমেটো পিউরি বানিয়ে রাখা যায়, বেশ কয়েক মাস কিন্তু খুব সুন্দরভাবে ওটাকে ইউজ করা যায়। আর আগের দিন তো সেই যে কাটলেট বানানোর জন্যে কালকে বানিয়ে রেখেছি যে টমেটো চাটনিটা, দারুণ হয়েছে ওটা খেতে, ওইটা দিয়েই ভাবছি দিয়ে দেবো। আর ওইটা দিয়েই কিন্তু আমি আমি বানিয়েছি আলুর পুরটা। তো একটু জলটা খেয়ে নিচ্ছি, গলাটা শুকিয়ে আসছিলো। আর সকালবেলা আজকে নিম পাতা খাবো না, কারণ প্রতিদিন নিম পাতা খেলে আবার কিন্তু প্রেশারটা ফল করবে। তো মেয়ে চলে এসছে, তার তো হাজার রকম কথা থাকে, স্কুলে এটা নিয়ে যাব, ওটা নিয়ে যাব, আম মাখা নিয়ে যাব, আর অনেক রকম বায়না থাকে তার। তো সেই রকমই একরকম এখানে গল্প বলা হচ্ছে, মা এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, তো একটু আম মাখিয়ে দাও আজকে, এইসবই তো বলছে। চুলটা বেঁধে দেবো। আর আমার যেহেতু ডান হাতটা বেশ কিছুদিন ধরে ব্যথা ব্যথা করছে, তো সেই জন্যে কিন্তু একটু কষ্ট হচ্ছে। তারপরেও কিন্তু যেহেতু বাচ্চাকে না বলা যায় না, সে তো বোঝে না যে মায়ের হাতে ব্যথা, তো আর মানে এগুলো না করলেও নয়, কারণ স্কুলে চুল বেঁধে না গেলেই কিন্তু তাকে পানিশমেন্ট পেতে হবে। মানে ম্যামরা ডায়েরিতে লিখে দেবে, নম্বর মার্কস কম কম কেটে দেবে, আর ফাদার কিন্তু বকুনিও দেবে সেই সঙ্গে ফ্রিতে। তো এই জন্যে এই কাজগুলোকে আমাকে করতেই হবে। তো দেখো আমার কিন্তু এই যে আলু একটা আমি পরোটা বানিয়ে নিয়েছি, আর এখন কিন্তু এই পুরগুলো এইভাবে বানাচ্ছি। আগে কিন্তু হাতে করে বানাতাম, তো এখন যেহেতু হাতটা ব্যথা ব্যথা করে, তো ওই জন্য এইভাবেই কিন্তু শর্টকাটে এইভাবে রুটির মতো বানিয়ে তার মধ্যে পুরটা ভরে নিচ্ছি, আবার কিন্তু রুটির মতো করে বেলে নেব, তাহলে কিন্তু পরোটাটা রেডি হয়ে যাবে। তো আলুর পরোটাটা মেয়েটা, ছোটো মেয়ে বড় মেয়ে দু মেয়েই কিন্তু খুব ভালো খায়, আর এটা কিন্তু আমার বাস বেশ বানানো খুব সহজও হয়ে যায়। আগের থেকে আলুটা মাখিয়ে নিই, বানিয়ে নিই, তো এরকম করে একটু রুটির মতো করে বেলে দিলাম, ওদের খেতেও পছন্দ করে ওরা। আর তার সঙ্গে অন্যরকম ভেজিটেবল অল্প অল্প করে অ্যাড করা যায়। তো এই আলু পরোটাটা কিন্তু মেয়েরা রিসেন্টলি খুব ভালো খাচ্ছে, আর আমিও কিন্তু কন্টিনিউয়াস এটা বানিয়ে চলেছি দুদিন একদিন পর পর। তো দেখো এই যে পরোটা ভাজা হয়ে গেছে, আর এখানে কিন্তু আলু আরেকটা রেডি হয়ে গেছে রুটি, তো এটাও কিন্তু আমি ভেজে নেব। তো মেয়েদেরকে একটা একটা করে দিয়ে দেবো, আর বড় মেয়েকে শুধু একটাই পরোটা দেবো, কারণ ওর একটুখানি চেহারাটা ভারী হয়ে যাচ্ছে। তো এই জন্য দেখলাম তেলটা অনেকটা লেগে আছে পরোটায়, তো এটার উপর দিয়ে হয়ে একবার ছেঁকে নিলাম যাতে ওই তেলটা খানিকটা অ্যাবজর্ব হয় এতে। তো এইভাবে কিন্তু বড় মেয়েকে একটা পরোটা দেবো আর একটা রুটি দেবো, সঙ্গে একটু আলু ভেজে নিয়েছি সেটা দেবো। তবে একটু ভেন্ডি ভাজি হলে আমার মেয়ে আরও ভীষণ ভালো খায়, কিন্তু আজকে বাড়িতে ভেন্ডিটা নেই, তো ওই জন্য বাবাকে বলবো ভেন্ডি এনে দিতে। আর এই যে এখন কিন্তু পরোটাটা কেটে ছোটো মেয়েকে দিচ্ছি। আমি যদিও প্লাস্টিকের কোনো টিফিন বক্স পছন্দ মানে প্রেফার করি না, তবে মেয়েকে এই যে গিফটে পেয়েছে আর সেই জন্যে তার পছন্দ হয়েছে। আমি বললাম বাবা ঠিক আছে, একদিন দুদিন তুমি ইউজ করো, তারপরে কিন্তু এটা রেখে দেবো, অন্য কোনো কিছু কাজে লাগাবো, কিন্তু এটাতে কিন্তু তোমাকে রোজ রোজ আমি টিফিন দিতে পারবো না, কারণ গরম গরম এই খাবারগুলো প্লাস্টিকের কন্টেনারে দিলে সত্যি শরীরের পক্ষে সেটা খুবই ক্ষতিকারক হয়। আর মেয়ে যেহেতু বোঝে না, ছোটো এখনও, ওকে বললাম যে তুমি দুদিন দুদিন একদিন ইউজ করবে, তারপরে কিন্তু আর ইউজ করতে দেবো না তোমাকে ওইটা। তা মেয়ে বলছে একটু আলু ভাজি দিয়ে দাও পাশে মা। তো ওই যে ওর টিফিনটা রেডি হয়ে গেল, কাটলেট একটা খেয়ে নিয়েছে, দুটো কাটলেট দিয়ে দিয়েছি, আর এই যে আলুর পরোটা দিয়ে দিলাম, ব্যাস ওর টিফিন রেডি। বড় মেয়ে তো বুঝতে শিখেছে, তাকে আমি এই যে স্টিলের কন্টেনারটাতেই দিই। এই টিফিন বক্সটা কিন্তু তার তিন চার বছর ধরে চলছে, মানে করোনার পরের থেকে কিন্তু এই টিফিন বক্সটাতেই সে স্কুলে নিচ্ছে। তার কিন্তু অত বাহানা নেই, সে তো মায়ের কথা শুনে চলবে। আর এই রুটিটাও বানিয়ে দিচ্ছি, এটাও তাকে দিয়ে দেবো। ওদিকে রেডি হয়ে গেছে, গাড়ি আসার সময় হয়ে গেছে, তো তাড়াহুড়ো করছিল, তাই আমি বললাম ঠিক আছে চলো। আমাকেও তাদের সঙ্গে যেতে হয় এই যে বাড়ির সামনে পর্যন্ত, কারণ ছোটো মেয়ে আবার গাড়িমা, সে আবার তাকে টাটা না করলে তার আবার মন ভালো হয় না, মানে মা প্রতিদিন তার সঙ্গে যাবে, গিয়ে টাটা করবে, এই টাটা করা তাকে বাই বাই করতে হবে, তাহলে তার মনটা ভালো থাকে, তাহলে সে খুশি ভীষণ। তো দেখো এই যে চলে এসেছি রাস্তার কাছে, গাড়ি তো চলে এসেছে। তো এই যে একদিন আমি ওর সঙ্গে যাইনি, বাবা গেছিলো ওর, তাতে ওর ভীষণ রাগ হয়েছে, মা কেন রাস্তা পর্যন্ত আসবে না আমার সঙ্গে, আমাকে টাটা করতে আসবে না, আমি স্কুলে যাব আর মা আমাকে টাটা করতে আসবে না, এটা কেমন কথা। তো ওই জন্য আমাকে প্রতিদিন এখানে রোজ রোজ আসতে হবে এইটুকু, আর এসে তাকে টাটা করতে হবে। তো এই যে আর প্রতিদিন সে হচ্ছে গাড়ির পাশে জানলায় বসবে, তো টাটা আমি করব, তারপর তার মন ভালো হবে। তো দেখো এই যে এখন তো তারা বেরিয়ে পড়বে, আর আমিও ঘরে যাব, গিয়ে কিন্তু আমার কাজকর্ম আমি শুরু করব। তো দেখো এই যে টাটা তো তাকে দিতেই হবে, তাহলে তার মন মানে শান্তি যে হ্যাঁ মা টাটা দিয়ে গেছে আমাকে, ব্যাস মন শান্তিতে সে স্কুলে যাবে। তো এখানে দেখো পাশে এই গাছটাতে কী পরিমাণে আম হয়েছে, এবছর না প্রচুর আম হয়েছে, যদিও আমার নিজের কোনো আম গাছ নেই, হ্যাঁ শ্বশুরবাড়িতে আম গাছ আছে, তবে সেটা তো আমার নিজের নয়, সেখান থেকে ইচ্ছে করলেই তো পেড়ে খেতে পারি না, তাই না? তো আসল কথা সবার বাড়িতে আম গাছ আছে, এটা একটা ভালো দিক আছে। আমার নেই তাতে কী হয়েছে, তাহলে তো বাজারে অন্তত কম দামে আম খাওয়া যাবে, তাই না? সবার কাছে হলে বাজারে সেটা অ্যাভেলেবেল হবে আর একটু কম দাম পাওয়া যাবে। গত বছর কিন্তু আমের বেশ দাম ছিল গো, সত্যি কথা বলতে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে এই যে এত দাম দিয়ে ফল খাওয়া সত্যি খুবই কষ্টকর হয়ে যায়। তো এই জন্য ভীষণ ভালো লাগছে সবার কাছে আম হয়েছে, যাক বাজারে অন্তত দশ টাকা করে কেজিতে কম হলেও কিন্তু আম এবার কম কমে পাওয়া যাবে, তাই না বলো? তো চলো এবার বাড়িতে যাই। আর গাছের এই কুমড়ো ফুলটা দাঁড়াচ্ছে না, তারপরেও দেখতে অনেকটাই ভালো লাগছে। এখানে দেখো কী পরিমাণে হাওয়া দিচ্ছে, আর আমার সে কুমড়োটা কতটা বড় হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো বেশ বড় হয়েছে, এই যে রোদে ভালো দেখা যাচ্ছে না, তো তারপরেও দেখো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এই যে পাতার আড়ালে বেশ বড় হয়েছে, তো দেখো এখান থেকে দেখা যাচ্ছে। তো দেখো আমার এই যে বেলফুল গাছটা এই যে টবটা ভেঙে গেছে, কিন্তু হাতে ব্যথার জন্যে সাহস করে না আমি টবটাকে রিপোর্টিং করতে পারছি না। আশায় আশায় আছি কবে করব কবে করব, হাতটা কবে একটু হাতের ব্যথাটা কমবে। তো এই ফুল দুটোকে নিয়ে এখন ঘরে যাব আর কাজকর্ম করব। সকালে রান্নাবান্না আমাদেরগুলো তো বাকি আছে, মেয়েদের জন্য টিফিন রেডি করেছি। তো এখন দেখো এখানে এই আমার এই বেতুয়া শাকের এই যে বীজগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠছে, আর কি সুন্দর গোলাপি গোলাপি আভা দেখা দিচ্ছে। এইগুলোর বীজ রাখবো বলেই কিন্তু রেখে দিয়েছি। তো ছাদে এসেছি এখন জামাকাপড় সকালে যেগুলো কালকে জামাকাপড়গুলো একটু মেলে দেবো এখানে। আর গাছের কয়েক একটু খুঁটিনাটি কাজকর্ম আছে, যেহেতু এখন আটটা বাজে, এখন একটু কিছুক্ষণ পর কিন্তু রান্না শুরু করব। আর ছাদের থেকে নিতে এসেছি লাউ। তো দেখো যেগুলো কালকে জামাকাপড় শোকায়নি, মানে দেরি করে আর কি নেড়েছিলাম, সেগুলো একটু নেড়ে দিতে হবে, একটু পরেই কিন্তু শুকিয়ে যাবে, তখন নিয়ে যাব। এখন ছাদে খুব বেশি রোদ্দুর নেই বলেই কিন্তু বেশ এখানে কিছুক্ষণ দাঁড়ানো যাচ্ছে, কারণ প্রচণ্ড দুপুরবেলা রোদ্রে কিন্তু এখানে আসা যায় না, চোখ পুরো পুড়ে যায়। তো দেখো এখানে পাখিরা পাখিরা তো আনাগোনা করেই ছাদে, সেই সঙ্গে প্রজাপতিরাও কিন্তু আনাগোনা করতে থাকে। আর এখানে এই যে দেখছো পর্তুলিকার গাছগুলোতে বেশ সুন্দর ফুল ফুটছে। এই তো সেদিন আগে গাছগুলো লাগিয়েছি, এত সুন্দর ফুল ফুটবে আমি সত্যি ভাবিনি। আসলে জীবনে এমনই হয়, আমরা হয়তো অনেক পরিশ্রম করছি কোনো একটা কাজের জন্য, ভাবছি কাজটা সফল হবে, হয়তো সেই কাজটা সফল হয় না, অথচ হয়তো অন্য একটা কোনো কাজ ইজিলি করছি, সেই কাজটাতে আমরা সহজেই সফল হয়ে গেলাম। তো দেখো এখানে জারবেরাটাও কিন্তু গরমে নুয়ে পড়ছিল, তো একটু ছায়ায় রেখেছিলাম, এখন একটু হালকা রোদ্রে ওকে আবার দিলাম। যেহেতু শীতের ফুল তো তো ওই জন্যে প্রচণ্ড রোদ্দুর সহ্য করতে পারে না বলে কালকে দুপুরবেলা ওকে সরিয়ে রেখেছিলাম, ছায়া দিয়ে দিয়েছিলাম। তো জামাকাপড়গুলো মেলে দিয়ে এবার যাবো নিচে, গিয়ে কিন্তু রান্নার তোড়জোড় শুরু করতে হবে। আর ছাদে তো থাকতে ইচ্ছা করেই, কিন্তু নিচে গিয়ে বিছনাটাও তুলতে হবে। সকালবেলা মেয়েরা একটু দেরি করে উঠেছিল বলে আমি বিছনা তোলার সুযোগ পাইনি, তো সব কাজকর্মগুলো গুছাতে হবে। আর এদিকে দেখো ছাদে কিন্তু আমার সেই যে ধনেপাতা লাগিয়েছিলাম না, সে ধনেপাতাগুলো কিন্তু এখন গজাচ্ছে। আর এদিকে লাউগুলো তো আজকে তুলেই নেব। তো এখানে দেখো এই যে ট্রে ক্যারটটাতে এখানে কিন্তু এই ধনেপাতাগুলো বেশ কয়েকটা গজাচ্ছে, কারণ এখানে মাটিটা বেশ ভালো পেয়েছিল। আর এই উচ্ছে গাছটাও কিন্তু এই যে আমার বকফুল গাছটাকে কিন্তু জড়িয়ে কিন্তু ওপরের দিকে উঠছে। বকফুল গাছটা কিনেছিলাম লাল বকফুল হিসাবে আশা করে, কিন্তু সেটা হয়েছে সাদা বকফুল। আমার সঙ্গে এরকমই হয়, আমি অনেক কিছু আশা করি, অনেক রকমভাবে চেষ্টা করি, কিন্তু আসলে শেষ পর্যন্ত দেখা যায় সেটা অন্য কিছু অর্থ দাঁড়ায়, অন্য কিছু মানে হয়ে যায়, অন্য কিছু ফল পাওয়া যায়। তো জীবন মানুষকে এভাবেই শিক্ষা দেয়, সহজে সব কিছু পেয়ে গেলে সে জিনিসের দামও থাকে না বটে। তো দেখো লাউ গাছে দুটো লাউ কিন্তু প্রায় একই রকম হয়ে উঠেছে। তো এই লাউটা আমি কাটবো, আর ওই লাউটা কালকে ননদের জন্যে আর কেউ চলে যাবে বলে ওর জন্যে রেখে দিচ্ছি। তো এই লাউয়ের জাতটা না ভীষণ ভালো, ভীষণ মিষ্টি লাউ, মানে যেমনভাবে তুমি রান্না করো না কেন খেতে সত্যি মনে হয় কি যেন চিনি দিয়েছো তুমি রান্নায়, এত ভালো লাগে খেতে। তো এখন চলো ওইটা ওর জন্যে রেখে দিচ্ছি, যেহেতু ওইটা একটু বড় আছে। আর এই যে চলে এসেছি আমি নিজে, এই লাউটা আজকে একটুখানি সামনের দিকটা থেকে সেদ্ধ দেবো। আর আমরা কিন্তু সকালে খাবো হচ্ছে একটু সেদ্ধ আর মাছের একটু পাতলা ঝোল করব। তো যেহেতু যাব হচ্ছে আজকে বাবার বাড়িতে, মানে মায়ের কাছে যাব। আর ওই জন্যে কিন্তু একটু হালকা পাতলা খাচ্ছি, লাউ সেদ্ধ আর মাছের ঝোল করছি। তোমার দাদা যেহেতু যাবে না, ও দুপুরবেলায় খাবে বলে মাছের ঝোলটা করে রেখে যাচ্ছি। আর মেয়েরা তো স্কুল থেকে আসলে ওদেরকে নিয়ে চলে যাব, সেই জন্যে কিন্তু রান্নার আজকে খুব একটা চাপ নেই। ওই একটু লাউ সিদ্ধ, একটু আলু সেদ্ধ দেবো। আর এই যে দেখো মশলাটা করে নিয়েছি, এইটা দিয়ে কিন্তু মাছের একটু পাতলা ঝোল করে নেবো, ব্যাস। তাহলে কিন্তু আমার রান্নাটা আর কি কমপ্লিট হয়ে যাবে। আর একটু ঘরদোর গোছানোর আছে, প্রচুর জামা কাপড় আছে যেগুলো আলমারিতে রেখে দিয়েছি কখনো সখনো, সেটা ভাঁজ করে সুন্দর করে রাখতে হবে। তো এই যে এখন রান্নাটাকে আমি এগিয়ে নেব, আর তারপরে কিন্তু মেয়েদের জন্যে ওয়েট করব, ওরা এসে গেলে আমরা রেডি হব। তো দেখো এখন কিন্তু এই যে হ্যাঁ আমরা বেরিয়ে পড়েছি, আর আমার আগে কিন্তু মেয়েরা রেডি, আমার থেকে তারা বেশি আগ্রহী, তাদের আগ্রহ আমার থেকে বেশি। তারা রাস্তায় গিয়ে টোটোতে বসে আছে দেখো। হ্যাঁ ওই যে দেখো টোটোওয়ালা এসে গেছে, এখন বাজে তিনটে দশ মতো ওই রকম। আর এখন কিন্তু মেয়েরা কিছু খেলো না, আমি বললাম কিছু একটু অন্তত খা, একটু ভাত খা না। দিদুন বসে আছে, দিদুন বলছে মা ফোন করছে আর কি, তোরা আয় আয়। তো দিদুন বসে আছে না খেয়ে, তাই ওরা আর খাবে না এখন, একদম দিদুনের কাছে গিয়েই কিন্তু খাবে। তো দিদি রান্না টান্না করে সব কিছু ওরা বসে আছে আমাদের জন্যে। তো যাবো আমরা। দেখো প্রচণ্ড কিন্তু রোদ্দুর এই সময় দুপুর তিনটে কিন্তু বেশ রোদ্দুর, তো চোখ কিন্তু পুড়ে যাচ্ছে, আর তাও কিন্তু আমাদের যাওয়ার আগ্রহ। তো একটু নিয়ে নিলাম দই, গরমে দইটাই মনে হলো ভালো হবে না। আর কালকে নিয়ে গেছিলাম হচ্ছে তরমুজ। তো এই যে দেখো আমরা এখন এই যে চলে এসেছি, একদম দেখছো একদম গ্রামের ভেতরে দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে এই যে দেখো এই এই যে নালাটার থেকে সবাই মাছ ধরছে। হ্যাঁ তো আমরা চলে এসেছি, এই যে বাদ আমরা ডান দিকে ঢুকবো, আর দুটো তিনটে বাড়ি পরে কিন্তু আমাদের বাড়ি। তো ছোটোবেলায় একসময় কত যাতায়াত করেছি এই জায়গাগুলো দিয়ে, এখন জায়গাগুলো কত দূর কত পর হয়ে গেছে। এরকমই হয় বিয়ের পরে নিজের চেনা নিজের জন্মভূমি সেটা একসময় কত দূরের কত পর হয়ে যায়, আর অপরিচিত একটা জায়গা হয়ে যায় আপন। কি আশ্চর্য, তাই না? তো এই দেখো সবাই এই যে দিদির মেয়ে খাচ্ছিলো আর সবাই বসে আছে, আমরা এসেছি খাওয়া দাওয়া করলাম। আর এখন একটু মাঠের দিকে এসেছি, এই কি সুন্দর হাওয়া, আর মাঠের থেকে একটু শাকও নেবো আমরা, পাট শাক। তো এই যে পাশে কাকাদের জমিতে দেখো এখানে কত সুন্দর শাক হয়েছে, আর ওই যে কাকিমারা বসে আছে, তো বললো যে হ্যাঁ খুব সুন্দর শাক হয়েছে। তো মা কতগুলো শাক তুললো, আমরা শাক নিয়ে এসেছি। আর এখন ফিরছি বাড়ির দিকে, আর যাবো এখনই, ছটা বাজতে গেল, আমরাও বেরোবো, কারণ কালকে মেয়ের রয়েছে বায়োলজি পরীক্ষা। যত যাই করি না কেন বাচ্চাদের রুটিন ফলো করতেই হবে, মা হিসাবে বাচ্চাদের রুটিন ফলো করতে না পারলে তাহলে কিন্তু বাচ্চাদের মুখটাও ভার হবে, তারা কথা শুনবে স্কুলে গিয়ে, তাদের পারফরমেন্স খারাপ হবে, সেটা কিন্তু কোনো মাই আমরা চাই না। আমরা চাই আমাদের বাচ্চারা এমনভাবে পারফর্ম করুক যাতে আমাদের মুখটা উজ্জ্বল হয়। তো এই যে দেখো এখান থেকে একটা ডগা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু এটা না কাটা জাতীয়, নিতে পারছিলাম না, জানি না বাঁচবে কি না, বাঁচলে খুব ভালো কথা, না বাঁচতে আবার নিয়ে যাব। তো দেখো এই যে গাছে হয়েছে দুটো কাঁঠাল, ছোট্ট গাছ, এই যে মায়ের পোলট্রির ঘরের পাশে। মা বললো নিয়ে যা, তা আমি বললাম নেবো এখনই, একটু ছুঁয়ে দেখছি। আমার না এই ফুল ফল এগুলো ছুঁয়ে দেখতে ভীষণ ভালো লাগে। আমি বললাম মা আমার হাতে ব্যথা, আমি এখনই নেবো না, রবিবারে তুমি আর কি যখন যদি যাও তাহলে নিয়ে যেও। তো ওই যে মা হচ্ছে বললো যে তুই নিয়ে যা আজকে। আমি বললাম না না এখন নেবো না, তুমি জানো তোমার হাতে ব্যথা, কাটতে কষ্ট হবে, তুমি রবিবারে নিয়ে যেও। তো মা গেলে মা নিয়ে যাবে। এদিকে দেখো এই যে শাক যেটা নিয়ে এসেছি মা, তো মেয়েকে বললাম বাবা তুই খানিকটা তুলে নে, আমি হাতে যতটা চাপ কম লাগাতে পারি, যে কাজগুলো আমি মেয়েদের দিয়ে করে নিতে পারি সে কাজ ওদের দিয়ে করাচ্ছি আপাততর জন্যে। তো এই যে দেখো এই যে কাটা আজকে আর হলো না, আর আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো দেখতে কাঁঠালগুলো। তো চলে এসেছি আমার বাড়িতে, তোমার দাদা বাড়িতে এসে পড়িয়ে এখন কিন্তু এই যে মেয়েদের জন্য, ছোটো মেয়ের জন্য জুতো কিনে নিয়ে এলো, কারণ ছোটো মেয়ের জুতোগুলো পায়ে হচ্ছে না, কালকে ওর পিটির আর কি ক্লাস আছে। তো এই যে এখন এগুলো ভরে রাখা হচ্ছে ফিতেটা, কারণ সকালবেলা দেরি হয়ে যাবে। তো কাজকর্ম কী আর হলো, তোমার দাদা এসছে এখন ফ্রেশ হবে, আর আমারও মোটামুটি ঘরের টুকটাক কাজকর্ম হয়ে গেল, মেয়েদেরকে একটু পড়িয়ে নিলাম। এখন হচ্ছে মেয়ে, বড় মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, কারণ সে তো স্কুল থেকে এসে রেস্ট করতে পারেনি, আর ছোটো মেয়েও ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া করে নিয়ে একটু। এখন কিন্তু আমি রান্নাঘরের সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রাখবো, আর তোমার দাদাও খাবে, খেয়ে নিলে তারপরে আমরা কিন্তু দুজনে শুয়ে পড়বো। যেহেতু ভোর ভোর উঠতে হয় এই জন্য সকাল সকাল শুয়ে পড়াটা খুব দরকারি। মাঝে বেশ কিছুদিন দেরি করে ঘুমিয়েছি যেহেতু স্কুল বন্ধ ছিল। তো দেখো রান্নাঘর মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, এখন ব্রাশ করে নিয়ে তাহলে কিন্তু ফ্রেশ হলেই কিন্তু শুয়ে পড়বো। তো চলো তোমার দাদা জলটাও খেয়ে নিচ্ছে, ব্রাশ ব্রাশ করা হয়ে গেছে। তো আজকের মতো এখানে টাটা করছি।